ডুবে গেছি গে, পানি ডুবে যায়, ধান গুড়দের দেখা যায় না, ধানের গুড় হাতে দেখা যায় না, কাটবো কিভাবে? আমাদের ক্ষয়ক্ষতি হইতাছে। তারপরে এই ধানের কোনো মূল্য পাইতাছি না, ধানের কোনো বাজার পাইতাছি না। আমরা এত কষ্ট করি বা কামলা দিয়ে কাটি, এই ধানের বাজার বাজার নাই, দাম।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নীলক্ষিয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভয়াবহ বৃষ্টিতে এই এলাকার যে ফসল নষ্ট হয়েছে। আমরা যদি আপনাদেরকে এদিকটায় দেখাই, এদিকে দেখতে পাচ্ছেন এদিকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা এখনও তারা পানিতে ডুবে কিন্তু তারা ফসল কাটছে। ইতিমধ্যে আপনারা জানেন যে শেরপুর, জামালপুর অল্প পানিতে কিন্তু এই অঞ্চলটি প্লাবিত হয়ে যায়। বিশেষ করে আপনারা আমার ভিডিওতে দেখছেন যে শেরপুরের যে পাহাড়ি অঞ্চল, এখানে মানুষের করুণ আর্তনাদ। এবং কি আজকে আমি চলে এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার নীলক্ষিয়াতে। এটা যেহেতু আমার এলাকার পাশে, এখানেও কিন্তু আমাদের করুণ অবস্থা। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই রাস্তা এবং ব্রিজের মাঝখানে কিন্তু তারা কিন্তু এখানে তাদের ধান শুকাচ্ছে এবং ধানের মধ্যে কিন্তু অলরেডি ই হয়ে গিয়েছে, এগুলা গ্যাস হয়ে গিয়েছে। আমরা যদি এদিকটায় দেখাই, এদিকটায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু তারা তাদের মানে এই এলাকাটা হচ্ছে একেবারে প্লাবিত এলাকা। এখানে তাদের বাড়িতে জায়গা মতো কিন্তু তাদের বাড়িতে তেমন ই নাই, ফসল মারার মতো তেমন জায়গা নাই, কারণ তাদের বাড়ি ঘরে পানি উঠেছে। তো আমি যদি আপনাদেরকে আরও দেখাই বিস্তারিত, এখন যদি আমি ওই দিক দিয়ে যাই, কিছু আপনাদের যদি আমি একটু কথা বলে শোনাই এই অঞ্চলের কৃষকের, তো তাদের যে আর্তনাদ, এই আর্তনাদ দেখে তারা যতটুকু বলেছে যে এখানে নাকি পুরাটা এই ডুবে গিয়েছিল। আমি যদি একজনের সাথে কথা বলি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি পরিচয়টা দিয়ে বলবেন এটা কোন জায়গায়?
এটা নীলক্ষিয়া দক্ষিণ ব্যাপারী পাড়া।
তো গত দুই দিনের ভারী বর্ষণে আপনাদের এলাকার অবস্থা কেমন হয়েছিল?
অবস্থা খুবই খারাপ, ধান আপনার ডুবে গেছে গা, ধান কাটতে খুব সমস্যা হইতেছে।
তো আপনারা মিডিয়া বা সরকারের পক্ষ থেকে কেউ এসেছিল?
জি না, কেউ আসে নাই।
কোনো মিডিয়াতে আপনাদের এখানে আসে নাই?
জি না।
তো আপনারা শুনতে আপনারা শুনতেই পেলেন যে কৃষকের যে আর্তনাদ, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষক কি পরিমাণ কষ্ট করে এবং তাদের যে সোনালী ফসল, এই ফসল কিন্তু তারা ঘরে নিতে পারছে না। এবং কি উনি বলছে যে এবার নাকি ধানের,
জি, এই ধান একবার কম, ধানের দাম, ধান আপনার বারোশো টাকা এমন ক্ষেত্রে পড়ে গেছে, আর আটশো টাকা এমন ধান আপনি বাজারে বিক্রি করা লাগে।
আসলে আপনারা যারা মিডিয়াতে আছেন তারা শুধু আপনাদের আপনাদেরকে নিয়ে আছেন। আমি বাংলাদেশের মিডিয়া সহ বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং কি বিশ্ব যে এনজিওগুলো আছে, অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আমাদের শেরপুর, জামালপুর জেলার এই অঞ্চলগুলোতে আসবেন। এবং আপনারা যেহেতু কক্সবাজার, পটুয়াখালী এদিকে প্রচুর পরিমাণ হেল্প করেন, কিন্তু আমাদের অবহেলিত এই শেরপুর এবং জামালপুর জেলায় কিন্তু অবশ্যই আপনাদেরকে আসতে হবে। এবং আপনারা আমাদের এই কৃষকের পাশে যদি আপনারা না দাঁড়ান, আমরা সরকারের পক্ষ থেকেও কোনো সহযোগিতা পেয়েছেন?
জি না, সরকারের পক্ষ থেকে সহযোগিতা পাই নাই।
বিগত ফেসিস্ট সরকারের আমলে আপনারা যেভাবে চলেছেন, তখন আপনাদের এলাকায় কি কোনো উন্নত হয়েছে?
না, উন্নত হয় নাই।
আমরা ইতিমধ্যে মিডিয়াতে দেখতে পেয়েছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশে সবচেয়ে বেশি উন্নত হয়েছে যে শেরপুর, এই জামালপুর জেলা। কিন্তু এটা আমি ইতিমধ্যে যে আমি জামালপুর জেলার বকশীগঞ্জ, মেরুরচর এবং বিশেষ করে আমি যখন ইসলামপুরে দেখলাম ইসলামপুর শহরের ট্রেন চালিয়ে যায়। সুতরাং আপনারা যারা আছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আমাদের মানবিক প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ থাকবে, অবশ্যই আপনি আমাদের বিশ্ব সংস্থার কাছে এই বিষয়গুলো তুলে ধরবেন। আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই দৃশ্যটা দেখালাম। সবাই ভালো থাকবেন।
ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য।
সরকারের পক্ষে কোনো দাবি আছে?
দাবি তো আছে, আমাদের ধান ক্ষেত বারোশো টাকা মন পরে আইতেছে ধান, আর এই ধান বাজারে যে আটশো টাকা মন বেচা নাগে।
তো আপনারা সরকার মানে আপনাদের যে ফসলের যে খরচ হয়েছে সেটা কি আপনারা ন্যায্য মূল্য পাচ্ছেন না?
না, ন্যায্য মূল্য পাইতেছি না।
তো আপনারা শুনতেই পাচ্ছেন যে এখানে কিন্তু কৃষকেরা কোনো ন্যায্য মূল্য পাচ্ছে না। তো আমি যদি আপনাদেরকে এদিকটা আরেকটু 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 দেখাই, এই যে এখানে যদি আমি আরেকটু কথা বলবেন,
কষ্ট করে আমরা আবাদ করি
ওটাই বলেন। এই যে এখানে আমি একটা আন্টির কাছে কথা বলি, আপনাদের এই কষ্টের ফসলটা আপনারা কাটতে পারছেন না কেন?
না, আমরা পানি ডুবে গেছি গে, পানি ডুবে নাই, ধান গুড়দের দেখা যায় না, ধানের গুড় হাতে দেখা যায় না, কাটবো কিভাবে? আমাদের ক্ষয়ক্ষতি হইতাছে। তারপরে এই ধানের কোনো মূল্য পাইতাছি না, ধানের কোনো বাজার পাইতাছি না। আমরা এত কষ্ট করি বা কামলা দিয়ে কাটি, এই ধানের বাজার বাজার নাই, দাম নাই।
আমি যতটুকু জানি যে আপনারা টিভিতে দেখেন যে জামালপুর শহরে সবচেয়ে আওয়ামী লীগ সরকারের আমলে সবচেয়ে বেশি কিন্তু আপনাদের উন্নতি করেছে, কিন্তু কিন্তু আপনার এলাকায় কি কোনো উন্নতি হয়েছে বা আপনার এলাকার চেয়ারম্যান মেম্বার তারা কি কোনো আপনাদের?
জি, আঙ্গর কোনো উন্নতি হয় নাই, আঙ্গর কৃষি করে কষ্টই, আঙ্গর কোনো উন্নতি হয় নাই।
সুতরাং আমি প্রধান উপদেষ্টার কাছে বলবো, মানবিক দিক সহযোগিতা করে আপনারা অবশ্যই এই বিষয়টা বিবেচনা করে আপনারা অবশ্যই চলে আসবেন জামালপুর জেলার যে অঞ্চল আমাদের প্লাবিত অঞ্চল, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমি রুকনুজ্জামান রাসেল, আমি আছি, আমি কাজ করছি, আপনারা ইতিমধ্যে জানেন আমার ফেসবুকে, তো সেখানে গেলে দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।